বিশেষ অতিথিবৃন্দ যারা এখানে মঞ্চ আলোকিত করেছেন, এবং আজকের এই যে বইটি, এটির লেখক জনাব শিব্বির মাহমুদ, তাকে আমি প্রথমে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শুরু করছি।
মনোয়ার শামসের বক্তব্য।
আমি মূলত লেখালেখি করি, তো আজকের এই বইটার আগে কিন্তু আমি শিব্বির মাহমুদকে চিনতাম না, আমি প্রথমেই জানিয়ে দিচ্ছি সেটা। আমাকে এই বইটা দিয়ে এই আলাপের অনুরোধ জানিয়েছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব ডক্টর আব্দুল লতিফ মাসুম। সুতরাং আমার এখানে যে ইমপ্রেশনগুলো আমি এখানে তুলে ধরবো, এটা অনেকটা একটা পাঠকের জায়গা থেকে, ফ্রম আ রিডার্স পার্সপেক্টিভ, যে রিডার হয়তো তাকে আগে চিনত না বা তার যে নানামুখী ব্যক্তিত্ব সেগুলো আমি আগে কিছুই জানতাম না, কিন্তু আমি সম্পূর্ণ যেটা পেয়েছি সেটা হচ্ছে তার এই বইয়ের ভেতর থেকে তার সম্পর্কে যে জিনিসটা আমি ধারণ করতে পেরেছি সেটারই কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই অনুষ্ঠানে। আমি মাত্র গতকাল লেখাটা পেয়েছিলাম এবং আমি লেখাটা এক নাগাড়ে প্রায় দুই আড়াই ঘন্টা দেখে নিয়েছি এবং এটার ভেতরটা আমি তখন জানতে পেরেছি। তো আমার এখান থেকে যেটা প্রথমেই মনে হয়েছে যে এই বইটার ভেতরে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে যে একজন বাঙালি মুসলমান ষাট দশক থেকে শুরু করে এই সময় পর্যন্ত, যেটা একটু আগে কেউ কেউ বলেছেন যে তিনি একটা প্রত্যন্ত জায়গা থেকে তার যাত্রাটা শুরু করেছেন। আমরা বইয়ের প্রথমে যদি যে পরিচ্ছেদগুলো আছে বা যে অধ্যায়গুলো আছে সেগুলোতে পাবেন আপনার, আপনি তার শৈশব এবং শিক্ষা জীবনের শুরুর দিকটা আপনি পাবেন। সেইখানে দেখবেন যে সাতচল্লিশের পরে অর্থাৎ পোস্ট কলোনিয়াল পিরিয়ডে বাঙালি মুসলমান কিভাবে গ্রাম থেকে শিক্ষা অর্জন করছে, কি স্ট্রাগল, প্রায় উনি উল্লেখ করেছেন দশ মাইল পনেরো মাইল হেঁটে তাদেরকে স্কুলে যেতে হয়েছে। এই উল্লেখগুলো বারবার পাবেন। এই গল্পগুলো আপনারা আপনাদের বাবা মার কাছেও অনেক সময় শুনে থাকবেন। এটা একটা কমন হিস্ট্রি। এইভাবেই কিন্তু আমাদের যাত্রাগুলো শুরু হয়েছিল সেই সময় পঞ্চাশ দশকের শেষের দিকে এবং ষাটের দশকে। এইভাবেই আমাদের শিক্ষিত যে বর্গ আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে, তাদের যাত্রাটা এইভাবে শুরু হয়েছিল। সুতরাং এই বইটার ভেতর দিয়ে একটা ব্যক্তির কাহিনীর ভেতর দিয়ে কিন্তু আমরা একটা সামাজিক চিত্র পেয়ে যাচ্ছি। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এটা কিন্তু সামাজিক ইতিহাসের উপকরণ হিসেবে থেকে যাবে, যেটা একটু আগে আমার পূর্বোক্ত বক্তা বলে গেছেন যে একটা লেখক বা একটা জীবন কিন্তু শেষ হয়ে যায়, কিন্তু তিনি যে মেমোয়ারটা রেখে যান বা যে অটোবায়োগ্রাফিটা রেখে যান সেটা কিন্তু থেকে যায়, কারণ সেটার মধ্যে এমন কিছু সত্য বা এমন কিছু জিনিস ধারণ করা থাকে যেটা কিন্তু প্রজন্মের পর প্রজন্ম কাজে লাগে। তো সেই দিক থেকে একটা বড় কাজ হয়েছে আমাদের এই যে সামাজিক ইতিহাস কিন্তু এই ধরনের ব্যক্তিক পার্সপেক্টিভ থেকে লেখা উপকরণ থেকেই আমাদেরকে গ্রহণ করে করে তৈরি করতে হবে। তো সেটার একটা দিক আমি মনে করি এটা খুব গুরুত্বপূর্ণ। এই বইটার স্ট্রাকচারে আমি দেখেছি যে মূলত তিনটা জিনিস আমি লক্ষ্য করেছি। সেটা হচ্ছে যে বইয়ের মধ্যে আপনি একটা ন্যারেটিভ পার্ট পাবেন, যেটাকে আমরা বলতে পারি যে আখ্যানমূলক, যেখানে সাবজেক্ট নিজে দেখছেন এবং নিজের ঘটনাগুলো বর্ণনা করছেন, অর্থাৎ সাবজেক্ট বা বিষয়ই সেখানে সম্পূর্ণভাবে হাজির। আরেকটা অংশ এটার মধ্যে আছে, আরেক ধরনের এর স্ট্রাকচার যদি আমরা অ্যানালিসিস করি তাহলে আরেকটা জিনিস পাই, সেটা হচ্ছে যে একটা বর্ণনামূলক বা ডেসক্রিপটিভ পার্ট আছে, যেখানে সাবজেক্ট নিজে হয়তো হাজির নেই কিন্তু তিনি অবজেক্টগুলো দেখছেন। এটা কিরকম, যেমন একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে তিনি যখন যেখানে গেছেন সেই শুরু করেছেন তিনি তার লক্ষ্মীপুর নোয়াখালী অঞ্চল থেকে শুরু করেছেন, সেখান থেকে ঢাকা, ঢাকা থেকে করাচি, করাচি থেকে ইরানের বেশ কয়েকটা শহর, সেখান থেকে তিনি স্থল পথে ইউরোপে গেলেন এবং জার্মানিতে কিছুদিন থিতু হলেন, আবার সেই জার্মানি থেকে তিনি লন্ডনে গেলেন। এই যে তার যাত্রা, এই যাত্রার মধ্যে তিনি যা কিছু দেখেছেন সেগুলোর কিন্তু একটা ডেসক্রিপটিভ বর্ণনাও তিনি দিয়েছেন। সেখানে একেবারে অবজেক্টিভ ইনফরমেশন তিনি দিয়েছেন, যে যেমন ধরুন তিনি তেহরানে গেছেন, তাহলে তেহরানটা কি, শহরটা কতটুকু, এর ইতিহাসটা কি, এর বর্ণনা কি, এর কি কি টুরিস্ট স্পট আছে। অর্থাৎ বইটাকে আমরা যদি এর জনরা বিচার করি, অর্থাৎ এর রূপ রূপকল্পটা কি, বইটার বইটার ধরনটা কি, তাহলে আমি বলবো যে এই বইটা একদিকে যেমন মেমোয়ার বা স্মৃতিমূলক, এটা যেমন অটোবায়োগ্রাফিক্যাল আত্মজীবনীমূলক, তেমনি এক ধরনের ভ্রমণমূলকও বলা যায়, অর্থাৎ একটা ট্রাভেলগের মতো কিন্তু। অর্থাৎ এটাকে আপনি কোনো একক জনরা বা বর্গে সীমিত করতে পারবেন না, এটার মধ্যে বেশ কিছু বর্গের একটা সংমিশ্রণ ঘটেছে। তো সেই দিক থেকে এটা একটা বহুমাত্রিক বই বলা যায়। এবং আরেকটা জিনিস তিনি এর মধ্যে দিয়েছেন, যেমন তিনি কিন্তু জীবন শুরু করেছিলেন শিক্ষক হিসেবে, গণিতের শিক্ষক। তিনি বিএসসি করেছিলেন এবং সায়েন্সের প্রতি তার ছাত্র জীবন থেকেই একটা আগ্রহ ছিল, গণিতের প্রতিও তার একটা খুব আগ্রহ ছিল। এবং গণিত শিক্ষা গণিতের শিক্ষক হিসেবে তিনি বিভিন্ন জায়গায় কাজ করেছেন, বাংলাদেশে যেমন করেছেন, করাচিতে করেছেন, ইরানে করেছেন। তো তার বিজ্ঞান এবং গণিতের প্রতি যে আগ্রহটা ছিল সেটার প্রকাশ ঘটেছে তিনি এই ন্যারেটিভ অংশগুলোর মধ্যে এবং ডেসক্রিপটিভ পার্টগুলোর মধ্যে তিনি আবার বেশ কিছু বিজ্ঞানী এবং গণিতবিদের একটা চিত্রও কিন্তু তুলে ধরেছেন, যার ভেতর দিয়ে তার যে শিক্ষা অনুরাগ এবং বিদ্যা অনুরাগ এটা কিন্তু প্রকাশ পেয়েছে। আপনারা এর মধ্যে পাবেন সত্যেন বসুর কাহিনী পাবেন, তার সঙ্গে আইনস্টাইনের যে বৈজ্ঞানিক আদান প্রদান হয়েছিল তার একটা সুন্দর বর্ণনামূলক একটা পার্ট পাবেন, এবং সেটা তার এই যে স্মৃতিমূলক যে লেখা এবং বর্ণনামূলক যে লেখা তার ভিতরে এটা খুব সুন্দরভাবে তিনি ইন্টিগ্রেট করে দিয়েছেন। মনে হবে না আরোপিত বা জোর করে দেয়া বা এরকম কিছু না, তার বর্ণনার ভেতরেই সেটা সংযুক্ত হয়ে গেছে। এটা একটা খুব ভালো দিক। এবং এর ভেতর দিয়ে একটা একটা ইভ্যালুয়েটিভ জায়গাও আছে, অর্থাৎ এক ধরনের মূল্যায়নমূলক ব্যাপার। যেমন উনি বার্ট্রান্ড রাসেল সম্পর্কে ওনার কিছু মন্তব্য করেছেন এবং তার ভালো লাগা এটা উল্লেখ করেছেন। তারপর উইনস্টন চার্চিল সম্পর্কে বলেছেন, বিজ্ঞানী আইনস্টাইন এবং সত্যেন বসুর কথা তো বললামই, এছাড়া প্রফুল্লচন্দ্র রায়, পিসি রায় তার সম্পর্কে বলেছেন। তারপরে তিনি রামানুজন নামে যে ভারতীয় বিখ্যাত গণিতবিদ আছেন তাকেও কিন্তু তার এই কাহিনীর মধ্যে তিনি সংযুক্ত করে উপস্থাপন করেছেন। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা গড়পড়তা জীবন কাহিনী বা জীবন স্মৃতিমূলক যে বই আমরা সাধারণত দেখি তা কিন্তু নয়। এটার মধ্যে আপনি একটা হাইব্রিডিটি পাবেন, বিভিন্ন জিনিসের একটা একটা নিরীক্ষামূলক মিশ্রণ আমরা লক্ষ্য করি। অর্থাৎ জনরার দিক থেকে এটাকে কোনো আপনি একক জনরায় আনতে পারবেন না, এটার মধ্যে বিভিন্ন জিনিস আছে। এর ভেতর দিয়ে বইটাও যেমন বহুমাত্রিক হয়েছে, আর ব্যক্তিত্ব হিসাবে জনাব শিব্বির মাহমুদকেও আমার কাছে মনে হয়েছে যে তিনি একটা বহুমাত্রিক ব্যক্তিত্ব। তিনি জীবন শুরু করেছেন গণিতের শিক্ষক হিসেবে, তারপরে তার ভেতরে একটা উচ্চাভিলাষ লক্ষ্য করা গেছে এবং সেই উচ্চাভিলাষ পূরণ করার ক্ষেত্রে তার মধ্যে উদ্যোগ ছিল। তিনি ঝুঁকি নিয়ে স্থল পথে দেশ থেকে অন্য দেশে গেছেন, ইউরোপে গেছেন, সেখানে তিনি ব্যবসা করেছেন, সেখানে সফল হয়েছেন। তারপরে তিনি দেশে ফিরে ফেরত এসেছেন, ফেরত এসে আবার এখানে যে আশি দশকে যে গার্মেন্টস ব্যবসা, যেটা এখানে পোশাক শিল্প যেটা মাত্র শুরু হয়েছিল, তার প্রথম দিককার একজন পথিকৃৎ হিসেবে তিনি কাজ করেছেন। অর্থাৎ বাঙালি মুসলমানের যে বিকাশের যে বিভিন্ন দিকগুলো ষাট, সত্তর, আশি, নব্বই দশকে তিনি তার ভেতর দিয়ে যেন পরিভ্রমণ করেছেন এবং সেটাই তার এই লেখার মধ্যে চলে এসেছে। অর্থাৎ আমাদের যে প্রথম এন্টারপ্রেনিউরিয়াল ক্যাটাগরি হিসাবে আমরা যাদেরকে দেখি, তার প্রথম দিককার একজন ব্যক্তি হিসেবে তিনি এসেছেন। এবং সর্বশেষ যেটা ঘটেছে তার ক্ষেত্রে সেটা হচ্ছে যে তার এই ব্যক্তিগত সাফল্য, অর্থাৎ উদ্যমী উদ্যোক্তা হিসেবে, এন্টারপ্রেনিয়র হিসেবে, অন্টারপ্রেনিয়রশিপে তিনি যে সাফল্য অর্জন করেছেন সেটাকে তিনি সমাজের ভেতরে ছড়িয়ে দিয়েছেন। তিনি একজন ফিলান্থ্রপার হিসেবে বিকশিত হয়েছেন। আপনারা দেখবেন তিনি আহসানুল্লাহ ক্যান্সার হসপিটালের প্রতিষ্ঠার সঙ্গে জড়িত ছিলেন। তিনি আহসানুল্লাহ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি দিগন্ত মিডিয়া প্রতিষ্ঠান হিসেবে সেটার প্রতিষ্ঠানেও তিনি বিরাট ভূমিকা পালন করেছেন। অর্থাৎ তার ব্যক্তিগত সাফল্যকে তিনি পরে সমাজের ভেতরে ছড়িয়ে দিয়েছেন এবং এভাবেই তিনি আমাদেরকে তিনি একজন বহুমাত্রিক ব্যক্তিত্ব হয়ে উঠেছেন। তো আমি বলবো যে আপনারা যারা এই বইটা পড়বেন তারা লক্ষ্য করবেন যে এটার মধ্যে দিয়ে যেমন একজন ব্যক্তির ইতিহাস আমরা পাই, তেমনি আমরা এই সময় আমাদের এই যে উদ্যোক্তা শ্রেণী তাদের বিকাশের একটা চিত্র পাই। তো সেই দিক থেকে আমি মনে করি যে এই বইটা অত্যন্ত সমৃদ্ধ এবং আমাদের জন্য উপকারী। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।